তো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কীভাবে আর কি যে বশীকরণ করতে পারবেন, যে কোনো কাউকে বশীকরণ করতে পারবেন, প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন, সন্তানের বশীকরণ করতে পারবেন, স্বামী স্ত্রীর ভিতরে বশীকরণ হবে। যে আপনি যার মানে যে কোনো কাজে আপনি বশীকরণটি লাগাতে পারবেন। যদি আপনি অবশ্যই যদি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন, অবশ্যই আপনার ফলাফল আসবে। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি প্রয়োগ করার মালিক, আপনি একবার প্রয়োগ করে দেখুন না যে আপনার ফল কীরকম আসে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনি এসব বিষয় আর কি যে যতটা বেশি বিশ্বাস করবেন ততটা বেশি ফল পাবেন। আমি মানে আমার গ্যারান্টি আর কি এটা, যদি আপনাদের ব্যক্তিগত মতামত কি এটা আমি জানি না। তো বন্ধুরা, আপনারা আগে যে আপনারা কীভাবে কাজটি করবেন আর কি আগে এটা জেনে নিন। যে প্রথমত করতে হবে যে কোনো শুক্রবারের দিন থেকে আর কি, যে শুক্রবারের দিন থেকে যে আরেকটা কথা বলে নেই, এটা হচ্ছে আজকেরটা কোনো হিন্দুদের কোনো কিছু না, শুধু যারা মুসলিম তারই এই জিনিসটা করতে পারবেন। যে প্রথমত করতে হবে যে শুক্রবার দিনে আর কি, যে দুপুরে হোক মানে পাঁচ ওয়াক্ত নামাজ, তো যে কোনো এক ওয়াক্ত নামাজের সময় আর কি যে ইয়াতে যাইতে হবে, কবরস্থানে যাইতে হবে। কবরস্থানে যেয়ে আর কি আপনারা যে আজান দিবেন, যে কবরস্থানে মনে মনে আজান দিবেন বা আপনি যেভাবে পারেন সেভাবে আজান দিবেন। যে মনে মনে দিলে কেউ শুনবে না আর কি, আর জোরে মুখ দিয়ে বললে আর কি সবাই শুনবে আর কি। যে শোনার দরকার নেই, মনে মনে আজান দিবেন, যে আজানের মতোই সব কিছু করবেন। যে করা হয়ে গেলে আপনারা এ জায়গায় যে কবরস্থানবাসীরে বলবেন যে এই কবরস্থানবাসী আমার এই কাজের জন্য নিয়ে যাচ্ছি, আমার এই কাজটা যেমন হয়, যে এভাবে নিয়ে আর কি যে কবরস্থানের উপর থেকে এক মুঠো মাটি নিঃশ্বাস বন্ধ করে নিয়ে আসবেন। যে কবরস্থানের ভিতর থেকে আর কি নিঃশ্বাস নিয়ে বন্ধ করে আর কি কবরস্থানের ভিতরে মাটি নিয়ে রেখে আর কি কবরস্থানের বাইরে বেরিয়ে যাবেন। এরপরে আপনি নিঃশ্বাস ফালাইবেন, ঠিক আছে। এভাবে যদি আপনি করেন অবশ্যই কাজ হবে। আর মাটিটা নিয়ে আর কি যে যে ব্যক্তিকে বশীকরণ করবেন, মাটিটা নিয়ে আর কি যে যাকে বশীকরণ করবেন তার পুরা ঘরের চারিকিনার দিয়ে ছিটিয়ে দিবেন, আর কিছু মাটি ওনার মাথা ভিতরে দিয়ে দিবেন। দেখবেন 24 ঘন্টার ভিতরে বশীকরণ হইতে বাধ্য, আপনার যা বলবেন তাই হবে আর কি। যে আরেকটা বিষয় আর কি, এই জিনিসটা আর কি 3.5 মাস থাকবে, বশীকরণটি 3.5 মাস থাকবে, এরপরে বশীকরণটি কাটা যাবে গিয়া, ঠিক আছে। এটা হচ্ছে যে মানে তৎক্ষণাৎ বশীকরণ আর কি, ঠিক আছে। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।